It's all in the mind. It's all in the mind.
Solo solo একটা ম্যাচ খেলে আসি, দেখি অনেকদিন ম্যাচ খেলা হয় না আর কি, গেম টেম প্লে করি না অনেকদিন। পিকে নামবো, দেখি পিকে নামে কয় কিল করতে পারি, নেমেই মরে যায় কিনা। হাতটার তো ঠিক নেই এখনও, অনেকদিন খেলা হয় না, দেখা যাক কি করা যায়। সোলো সোলো ম্যাচ, সাইডে এইখান থেকে ঘরের ভিতরে চলে যাব। ব্যাগটা নিয়ে আসি, পিছন দিয়ে মারিস না। এনিমি কই? এনিমি তো দেখা যাচ্ছে না। গ গ গ, একটাকে গ গ দিয়ে দিলাম। ম্যাক্স সেভেনের গক গক, আর একটা আসবে। ওই যার একটাকে দেখছি, গক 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 গক, একটাকে গক গক দিয়ে দিলাম।
Double kill.
আসো আসো, আর একটা হবে গক গক। আমি গক গক খেয়ে না যাই। সামনে একটা গক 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 দিয়ে দিলাম।
Triple kill.
Max সেভেনের গক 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 গক, ও গক গক দিয়ে দিল আমাকে। শেট, শালা গক গক দিয়ে দিলি আমাকে। সুধীর ভাই ওয়েট, তোর কাছেই আবার নামবো গক গক দিতে। গাইস গক গক দিতে নামবো আমি আবার এখানে, যদি গক গক গানটা পাই, আমাকে গক গক না দিয়ে দেয়। খুব সাবধানের সহিত যেতে হবে। এই যে শালা চুদির ভাই আমাকে গক গক দিয়ে দিল। ও নো,
Double kill.
আমার গক গক গান দিয়ে আমাকে গক গক দিয়ে দিল, এটা মানা যায় না, খুবই হাস্যকর।
Triple.
মাইনাস পনেরো দিয়ে দিল। হ্যাঁ, চুদির ভাইকে দিয়ে দিল গক গক। আর এক চুদির ভাই, আমি বেরিয়ে যাই, পরের একটা ম্যাচ স্টার্ট দেব। মাইনাস।